স্বপ্ন কি?
আমার দ্বারা তো পড়াশুনো হবে না, কোনো স্বপ্নও নেই। একটা ভালো কাজ হবে যাতে মার আর কষ্ট না করতে। টোটো চালায় তো সারা জীবন তো চলবে না। আমার জন্মদিন আমি জানি না, আমি কোনোদিন জন্মদিন করিনি। আর জানো, পাড়ার লোকে অনেকেই আসে, মারে মারে উল্টো পাল্টা বলে। বাবা মারা গেছিলো তো, এবার তাই বাবার সবাই বলে আমার জন্য বাবা মারা গেছে।
আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সত্যিই তাই, সন্তানকে দুধে ভাতে রাখতে, ভালো রাখতে মা বাবা উদয়াস্ত পরিশ্রম করে। কিন্তু কখনো কখনো এই বিষয়টাই উল্টো হয়ে যায়, যেটা হয়েছে এই ছোট্ট গায়ত্রীর ক্ষেত্রে। গায়ত্রীকে উল্টে মা দিদিকে দুধে ভাতে রাখার জন্য দিনরাত উদয়াস্ত পরিশ্রম করতে হয়। সোশ্যাল মিডিয়ার দৌলতে গায়ত্রীকে অনেকেই চেনে। গায়ত্রী ঢাকুরিয়া উচ্চ বালিকা বিদ্যালয় থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। পড়াশোনার সুযোগ কোথায়? গায়ত্রী যখন ক্লাস সেভেনে পড়ে, সংসারের টানে গায়ত্রীকে সবজি বিক্রি করতে হতো আর এই টোটোটা চালাতো গায়ত্রীর বাবা। হঠাৎ করে গায়ত্রীর বাবা অসুস্থ হয়ে পড়ে, গায়ত্রীকে সংসারের হাল ধরতে হয়। গায়ত্রী সেই টোটো নিয়ে বেরিয়ে পড়েছে, এখনও গায়ত্রীকে সংসার টানতে হচ্ছে। ইতিমধ্যে গায়ত্রীর বাবা কিন্তু গায়ত্রীদের ছেড়ে চলে গেছে। গায়ত্রীর মা একটা বাড়িতে রান্নার কাজ করে, দিদি কলেজ পড়ুয়া, সেও একটা সেন্টারে কাজ করে। কোনো মতে গায়ত্রীদের সংসারটা চলে। গায়ত্রী, তুমি কতদিন ধরে এই টোটো চালাচ্ছ?
তিন বছর ধরে।
কেন টোটো চালাতে আসতে হলো কেন তোমাকে?
হুম, বাবার শরীর হঠাৎ করে খারাপ হয়ে গেছিলো, তারপরে টোটোটা চালাচ্ছিলাম আমি।
তখন তো তুমি স্কুলে যেতে।
হ্যাঁ, স্কুলে যেতাম। ম্যামদের বলেছিলাম, বড়দিরে বলেছিলাম, তাই বড়দি বলছিলো ঠিক আছে তুই স্কুলেও আয়, টোটো চালা, কিন্তু স্কুলে একটু আসিস যাতে পড়াশোনাটা ঠিকঠাক হয়।
তোমার বান্ধবীরা কতটা সহযোগিতা করতো বা মনের দিক থেকে বান্ধবীরা তোমাকে কতটা ভালোবাসে? তুমি টোটো চালাও
একটা দুটো বান্ধবী ছিল, এখন তারাও নেই।
কেন নেই, কি করে তারা?
ঠিকঠাক কথা বলে না কেউ, ভালো মানে ভালো না।
মানে তুমি টোটো চালাও তাই ওদের মানে খারাপ লাগে।
হুম। আমি পড়তে গেলাম, গেলে কেমন করে মুখ ভেঙচে দিল। পড়াশোনা ঠিকঠাক পারি না, তাই সবাই কেমন করে তাকায়, ঠিক করে কথা বলে না।
বাড়িতে কে কে আছে এই মুহূর্তে?
মা, দিদি আর আমি। মা একটা বাড়ি রান্নার কাজ করে, আর ঘরের আমাদের বাড়ির পিছনে এক জায়গায় ওই গাছ প্যাকিংয়ের কাজ করে, ওই জায়গায় কাজ করে।
দিদি?
দিদি ওখানে কম্পিউটারের কাজ করে।
মা দিদি মিলে কিরকম টাকা ইনকাম করে?
ছয় সাত হাজার টাকা।
আর তুমি টোটো চালাও?
হুম।
তুমি টোটো কি এখন সকাল বিকাল দুবেলা চালাও?
না, আমি এখন শুধু বিকালবেলা টোটো চালাই।
টোটো চালাতে গিয়ে কষ্ট হয় না শরীরে?
হ্যাঁ।
কি কষ্ট হয়?
ঘাড়ে কি স্পন্ডালাইস না কি হয়েছে?
হ্যাঁ, স্পন্ডিলাইসিস।
হ্যাঁ, ওই হয়েছে। হাতে সবসময় ব্যথা করে, মাথার মধ্যে ব্যথা করে, বেশি আওয়াজ হলে মাথায় ব্যথা করে।
ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ, ডাক্তার বলেছে আস্তে আস্তে সারবে, কিন্তু অনেক খরচ হবে।
আস্তে আস্তে সারবে।
হুম, অনেক ওষুধ কিনতে হবে তাই বলেছে।
এত ওষুধ কেনার খরচটা কি করে পাবে?
ওই আস্তে আস্তে টোটো চালায়।
মা কি বলে তুমি এই যে টোটো চালাও?
মা বারণ করে, কিন্তু বারণ করলে মার তো শরীরটা, মা আস্তে আস্তে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, পায়ে ব্যথা, যে মাঝে সাঝে পড়ে যায়। কদিন আগে পড়ে গেছিলো, আর আস্তে আস্তে হাঁটতে হাঁটতেই পা ভেঙচি গিয়ে পড়ে যায়। মার মাথার মধ্যে কেমন করে, মা সবসময় বলে কি আমার ঘুম হয় না, এ হয় না, তা হয় না। মা আর কাজ করতে পারে না ঠিকঠাক। কদিন আগে সবাই এসে এসে ভাইরাল করেছিল না, সেই সময় সবাই ভেবেছে অনেক বড়লোক হয়ে গেছে, মেয়েটার টোটো না চালালেও হবে, তাই টোটো লাইনে যায়, তাই সবাই বকা দেয়, বলে কি তোর তো অনেক টাকা আছে, তাহলে টোটো চালাস কেন? কিন্তু বাবার চিকিৎসার সময় তখন সব টাকা খরচ হয়ে গেছিলো। কিছু কিছু মহিলারা বলে তুই বিয়ে করবি, আমার বাড়ির আত্মীয় হবি, এরম করে বকতেই থাকে বকতেই থাকে। আমি চুপচাপ চালাই চলে যাই। তারপরে কেউ কেউ বলে তুই কেন টোটো চালাচ্ছিস, তোর বাবা নেই, তোর এই নেই তাই নেই, এরম করে বকতে থাকে। হুম, বলি বাবা নেই, তারপরেও বকা দেয়। আমি এদিক ওদিক যাই তো কেউ আমার দিকে খারাপভাবে তাকায়ও না, কেউ খারাপভাবে কথাও বলে না।
তুমি কি চাও, মানে তোমার কি আশা, স্বপ্ন কি?
আমার দ্বারা তো পড়াশুনো হবে না, কোনো স্বপ্নও নেই। একটা ভালো কাজ হবে যাতে মার আর কষ্ট না করতে হয়, তাহলেই হবে। টোটো চালায় তো সারা জীবন তো চলবে না, আর কিছুদিন বাদে মনে হয় টোটো চালালেও বন্ধ হয়ে যাবে। টোটোটা আস্তে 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 ভিতর দিয়ে খারাপ হয়ে গেছে টোটোটা, তাও ঝিনঝিন করতে করতে চলে, যা চলে মোটামুটি চলে যায় সংসার। কিন্তু কদিন বাদে টোটোটাও আরও খারাপ হয়ে যাবে। আর টোটোর জন্য এক্সট্রা করে টাকা জমানো নেই যে টোটো ঠিক করবো, তা টোটোটাও মনে হয় মা বিক্রি করে দেবে। এবার তার জন্য একটা ভালো দেখে একটা কাজ খুঁজতে হবে যাতে মার আর সমস্যা না হয়, মার বাড়ি থেকে বাড়ির কাজ করতে পারে, আর আমি ভালো একটা কাজ করে মারে খাওয়াতে পারি বসে বসে, তাহলেই হবে। আর জানো পাড়ার লোকে অনেকেই আছে মারে মারে উল্টো পাল্টা বলে। বাবা মারা গেছিলো তো, এবার তাই বাবার সবাই বলে আমার জন্য বাবা মারা গেছে। বাবা ঠিক হয়ে যেত, বাবা বেশি টেনশন করেছিলো, তাই শুধু বেশি টেনশন হয়েছে, আবার স্ট্রোক হয়ে গেছিলো।
তোমার জন্মদিন কবে গায়ত্রী?
আমার জন্মদিন আমি জানি না, আমি কোনোদিন জন্মদিন করিনি। আমার বাবাও কোনোদিন জন্মদিন করেনি, আমার আমাদের বাড়ির কারোর জন্মদিন হয়নি আজ পর্যন্ত।
তা তোমার বয়স কত এখন?
আমার বয়স এখন সতেরো, দিদি বলেছে।
দিদি বলেছে সতেরো, তুমি নিজেও জানো না, বার্থ সার্টিফিকেটে আছে।
না, আমরা হুম
আচ্ছা, তুমি এত এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, পাশ করেছিলে?
হুম না, অঙ্কে ফেল করেছি।
সামনের বার আবার দেবে নিশ্চয়ই।
হুম, আমি কোন শুধু বাংলা পড়তে যেতাম, আর মা যখন অঙ্ক অঙ্ক পড়তে যেতাম, কিন্তু ভালো মানে বেশি দিন পড়তে যাইনি, চার পাঁচ মাস পড়তে গেছি, তারপর আর পড়তে যাইনি, টাকার জন্যে অসুবিধা হতো। আর অঙ্ক স্যারও কম টাকা নিত, কিন্তু তাও অসুবিধা হতো। আর বাংলা স্যার টাকা নিত না।
বইয়ের অঙ্ক মেলাতে গিয়ে গায়ত্রী কিন্তু জীবনের অঙ্ক মেলাতে পারেনি। অঙ্কে কিন্তু গায়ত্রী মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে পারেনি। গায়ত্রীর মনের জোর আছে, গায়ত্রী আবার পরীক্ষা দেবে এবং নিশ্চয়ই পাশ করবে।
আর একটা কথা সবার কাছে আবেদন করব, আর্থিকভাবে গায়ত্রীকে সাহায্য করতে হবে না কারুর। এই টোটো চালাতে গিয়ে গায়ত্রী কিন্তু মেরুদণ্ডে বা ঘাড়ে বিভিন্ন রকম সমস্যা হয়েছে, ডাক্তার দেখাতে হচ্ছে, প্রচুর ওষুধের খরচ। কোনো সহৃদয় ব্যক্তি যদি ভালো চিকিৎসকের কাছে গায়ত্রীকে নিয়ে একটু দেখানোর ব্যবস্থা করেন, চিকিৎসার ব্যবস্থা করেন, গায়ত্রীর খুব সুবিধা হয়। চোদ্দ বছর বয়স থেকে সংসার টানছে গায়ত্রী। আজ গায়ত্রী সতেরো। সংসারের হাল টানতে গিয়ে কিন্তু গায়ত্রীর লেখাপড়াটাও ঠিকমতো হয়নি। কি সরল স্বীকারোক্তি গায়ত্রীর, লেখাপড়া আমার দ্বারা হবে না, ওটা আমার মাথায় ঢোকে না, তোমরা আমাকে একটা ভালো কাজ খুঁজে দাও যাতে মাকে ঘরে বসে খাওয়াতে পারি, দিদিকে পড়াতে পারি। মাত্র সতেরো বছর বয়সে কি উন্নত চিন্তা ভাবনা, কি জীবন দর্শন। কুর্নিশ জানাই গায়ত্রীর এই লড়াইকে। অবশ্যই এই জীবন যুদ্ধে তুমি জয়ী হবেই। ক্যামেরায় অম্বরীশ শিকদারের সাথে দীপঙ্কর বিশ্বাস, DB News, চাঁদপাড়া।